দর্শক, কুমিল্লার ব্রাহ্মণপাড়া থেকে সবশেষ পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রতিনিধি আমির হোসেন। আমির, কুমিল্লার ব্রাহ্মণপাড়ার এই মুহূর্তের বন্যা পরিস্থিতি জানাবেন।
অনু, আপনাকে যদি কুমিল্লার বন্যার পরিস্থিতি জানিয়ে রাখতে চাই, আপনি অবগত আছেন গত বৃহস্পতিবার থেকে কুমিল্লা বন্যার পরিস্থিতি কিন্তু ভয়াবহ রূপ ধারণ করেছে। আজও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। আজকে কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলায় আমি আছি, সেখানকার পরিস্থিতি যদি আপনাকে জানিয়ে রাখি, গত রাত্র থেকে কিন্তু কুমিল্লায় নতুন করে এই ব্রাহ্মণপাড়া উপজেলায় প্রায় চল্লিশটি গ্রাম কিন্তু প্লাবিত হয়ে পড়েছে। আপনাকে আমি আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই বন্যার কবলে পড়ে কিন্তু কুমিল্লা জেলার প্রায় চোদ্দটি উপজেলায় সাত থেকে দশ লক্ষ মানুষ কিন্তু পানিবন্দী হয়ে পড়েছে। এইসব পানিবন্দী মানুষদেরকে উদ্ধার করার জন্য প্রতিনিয়ত কাজ করছে দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী, রাজনৈতিক এবং বিভিন্ন সংগঠন। এইসব সংগঠনগুলো কিন্তু এই বন্যা কবলিত মানুষের পাশে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করছে। যেখানে খাবার পৌঁছে যাচ্ছে না তাদেরকে সময় মতো খাবার পৌঁছে দিচ্ছে এবং তাদের যে মানুষের যে প্রয়োজনীয় উপকরণ, ওষুধ সামগ্রী এবং যে শুকনো খাবার এবং বিশুদ্ধ পানির যে অভাব দেখা দিয়েছে তারা কিন্তু তাদেরকে পৌঁছে দিয়েছে। কিন্তু আজকে আমি ব্রাহ্মণপাড়া উপজেলা আছি, এখানে আমি বিশেষ সূত্র জানতে পেরেছি বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে কিন্তু এসব স্বেচ্ছাসেবী টিম কিন্তু যেতে পারছে না প্রয়োজনীয় নৌকা এবং স্পিড বোটের অভাবে। তাদের নৌকা এবং স্পিড বোটের অভাবে কিন্তু না যাওয়ার কারণে বেশ কয়েকটি ইউনিয়নের মানুষ কিন্তু খাবারের অভাবে পড়েছে। আজকে আমি একটি টিমের সাথে নৌকা পৌঁছে গেছি, তাদেরকে বিষয়টি আমি জানিয়েছি, তারা কিন্তু আমাদের সাথে একতা পোষণ করে আমাদেরকে নিয়ে এই এলাকায় বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য আমাদেরকে নিয়ে এখানে এসেছে। আমি এই টিমের একজন সদস্যের সাথে কথা বলবো, তাদের কি কার্যক্রম আজকে এই বিষয়টি জানবো। আপনারা কি কি কার্যক্রম অতীতে চালিয়েছেন এবং আজকে কি কি কার্যক্রম চালাচ্ছেন?
জি, আমরা বিগত চার পাঁচ দিন যাবৎ আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি আমাদের টিমের পক্ষ থেকে, চান্দোলা ইউনিয়ন স্বেচ্ছাসেবী টিমের টিমের পক্ষ থেকে আমরা বাক্সমূল্য কার্যক্রম চালিয়েছি, দুর্গম এলাকাগুলোতে গিয়েছি, মানুষের ঘরে ঘরে গিয়ে ত্রাণ পৌঁছে দেওয়ার এবং উদ্ধার কার্যক্রম করার চেষ্টা করেছি।
ধন্যবাদ আপনাকে। অনু, আপনাকে জানিয়ে রাখি, দিন বেলা দিনের বেলা বাড়ার সাথে সাথে কিন্তু কুমিল্লা বন্যার পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। প্রায় নতুন করে কিন্তু অনেকগুলো গ্রাম কিন্তু প্লাবিত হয়েছে। তো সর্বশেষ পরিস্থিতি জানিয়ে রাখি, কুমিল্লা বন্যার পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে। কুমিল্লা থেকে এই ছিল সর্বশেষ পরিস্থিতি। অনু।
আমির, ধন্যবাদ। দর্শক, কুমিল্লার বুড়িচং থেকে সবশেষ পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রতিনিধি রাজীব সাহা। রাজীব, বুড়িচংয়ের বন্যার সর্বশেষ পরিস্থিতি কি? পানি কি বেড়েছে না কমেছে?
অনু, ধন্যবাদ আপনাকে। আমি শুরুতে আপনাকে জানিয়ে রাখি যে গোমতীর বেড়িবাঁধ ভেঙে কিন্তু কুমিল্লার পার্শ্ববর্তী যে দুইটা উপজেলা ছিল, একটি হচ্ছে বুড়িচং উপজেলা, একটি হচ্ছে ব্রাহ্মণপাড়া উপজেলা, এই দুইটি উপজেলায় কিন্তু প্লাবিত হয়ে গেছে। আমরা ইতিমধ্যে জেনেছি যে এই উপজেলাগুলোতে প্রায় দুই থেকে তিন লাখ মানুষ পানিবন্দী হয়ে রয়েছেন। এখন কিন্তু তাদের এই বিশুদ্ধ পানি, এই ওষুধের খুব প্রয়োজন বলে আমরা জেনেছি। আমরা এটিও দেখেছি যে এই যারা পানিবন্দী হয়ে রয়েছেন তারা দীর্ঘদিন অনাহারে দিন কাটাচ্ছেন বলে আমরা জেনেছি। আর এই এই বুড়িচং উপজেলার যে রাস্তাঘাট, যে প্রধান সড়ক দিয়ে মানুষ ত্রাণ নিয়ে যাচ্ছে, এই এই যারা এই ত্রাণ নিয়ে যাচ্ছে তারা এই রাস্তাঘাট ভাঙার কারণে এবং এই রাস্তাঘাটের এই প্রায় তিন ফুট উপরে পানি ওঠার কারণে তারা কিন্তু আপনার যে রাস্তার পাশে যারা আশ্রয়কেন্দ্র আছে ওইগুলাতেই তারা ত্রাণ দিয়ে আসছেন এবং এই ভিতরে যারা প্রত্যন্ত অঞ্চলে যারা এই পানিবন্দী রয়েছেন তাদেরকে কিন্তু তারা এই ত্রাণগুলো পৌঁছাতে পারছেন না। সুতরাং এই কারণেই এখানে যারা স্থানীয় আছেন, স্থানীয় যারা ভুক্তভোগী আছেন তারা আমাদেরকে জানিয়েছেন যে এই এখানে যদি তারা এই দূরান্ত থেকে যারা এই ত্রাণ সামগ্রী নিয়ে আসেন তারা যদি এই এই বাহিরে প্রত্যন্ত অঞ্চলে বুটের মাধ্যমে যদি ত্রাণ বিতরণ করেন তাহলে এই এই এলাকার মানুষ খুব উপকৃত হবে হবে। আমরা এটিও জেনেছি যে এখন তাদের পর্যাপ্ত পরিমাণ এই খাবার সামগ্রী রয়েছেন এবং তাদের বর্তমানে কি ধরনের চাহিদা রয়েছেন আমরা এই বিষয়ে জানতে চাইবো এই ভুক্তভোগী একজন স্থানীয় সদস্যের সাথে। আমরা এখন চলে যাচ্ছি ওনার কাছে। আচ্ছা, আপনি আপনাদের এই যে পানি ভোগান্তিতে আপনাদের কি ধরনের সমস্যা হচ্ছে আর কি কি ধরনের চাহিদা রয়েছে?
সমস্যা হচ্ছে আমাদের প্রাণ আমরা বিভিন্ন মানুষ পায়, বিভিন্ন মানুষ পায় না। অনেক মানুষ মনে করেন জায়গায় মানে পৌঁছে না নৌকা ট্রলারের কারণে। প্লাস এবং অনেক মানুষ মনে করেন যেমন আমাদের ওই যে অনেক মানুষ অসুস্থ হচ্ছে, মা বোন ডেলিভারি। গতকালকে আমি আপনার তিন থেকে তিনজন আমি গতকাল আমি উদ্ধার করছি। এই হলো আমাদের সমস্যা, মানে আমাদের খুবই প্রয়োজন নৌকা এবং বোট, এইটা আমাদের খুব প্রয়োজন।
আর এখানে যে কিছুক্ষণ আগে আমরা একটা কথা শুনেছিলাম যে একটা লোক নিহত হয়েছেন,
ওই যে গত বৃদ্ধ একটা লোক গতকালকে মারা গেছে আমাদের গ্রামের কালিকাপুর উত্তরপাড়া আবুল হাশেম সাহেব। উনি উনি ওই যে মাছ ধরতে গেছিলো গতকালকে রাত্রে, ওই যে আমাদের রেল সড়কের মানে পশ্চিমে ওই জায়গাতে ইয়া জাল খাওয়াতে আপনার ওই যে আপনার রাতে তিনটার থেকে আপনার সাড়ে তিনটার মধ্যে এই ঘটনা।
উনি কি মারা গেছে?
পরে আপনার আপনার দশ থেকে বারো খানি দূর থেকে ওনার লাশ পাওয়া গেছে গতকালকে। এই।
ধন্যবাদ আপনাকে। আমরা আরো আপনাকে কিছু তথ্য দিয়ে রাখি। এই কুমিল্লা জেলাতে কিন্তু বর্তমানে প্রায় দশ লাখ মানুষ পানিবন্দী হয়ে রয়েছেন এবং এই কুমিল্লা জেলাতে কিন্তু আপনার চোদ্দটি উপজেলা, চোদ্দটি উপজেলা কিন্তু এখনো পানি চোদ্দ চোদ্দ উপজেলার কিন্তু এখনো পানিতে প্লাবিত হচ্ছে। এই ছিল কুমিল্লার বুড়িচং উপজেলার সর্বশেষ তথ্য।
রাজীব, ধন্যবাদ আপনাকে।
অনু।
দর্শক, এবার আমরা চলে যাচ্ছি লক্ষ্মীপুরে। সেখান থেকে প্রতিনিধি আদনান শাওন জানাচ্ছেন বন্যার সবশেষ পরিস্থিতি। আদনান, সেখানকার পানির সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে আমাদের জানাবেন।
অনু যেমনটি বলছিলেন, লক্ষ্মীপুরে বন্যার পানি কমতে না থাকলে মানবিক বিপর্যয়ের শঙ্কায় আছেন লক্ষ্মীপুরের মানুষ। আমরা মানুষজনের সাথে কথা বলে জানতে পেরেছি বিগত বিশ বছরে মানুষ এতটা বন্যার কবলে পড়েনি। লক্ষ্মীপুর সদর, রামগঞ্জ, রায়পুর, কমলনগর, রামগতি সহ মোট আটান্নটি উপজেলার প্রায় নয় লক্ষ মানুষ ঘরবন্দি হয়ে পড়েছেন। তাছাড়া কিছু কিছু বাড়িতে কোমর পর্যন্ত পানি দেখা গিয়েছে। আমরা বিভিন্ন মানুষজনের সাথে কথা বলে জানতে পেরেছি মানুষজন বন্যায় মানবিক বিপর্যয়ের শঙ্কায় আছেন। তারা প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত ত্রাণ সহযোগিতা পাচ্ছেন না। আমরা প্রশাসনের পক্ষ থেকে জানতে পেরেছি তারা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে প্রায় পঁচিশ হাজার মানুষ আশ্রয় নিয়েছেন। তারা আশ্রয় কেন্দ্রে পঁচিশ হাজার মানুষের জন্য শুকনো খাবার এবং খিচুড়ি রান্না করে বিতরণ করছেন। তাছাড়া নোয়াখালীর পানির চাপের কারণে লক্ষ্মীপুরের পূর্বাঞ্চলের লক্ষ্মীপুরের পূর্বাঞ্চল চন্দ্রগঞ্জ থানার এবং এর আশপাশ প্লাবিত হয়েছে। আমরা আরও জানতে পেরেছি লক্ষ্মীপুরের লক্ষ্মীপুরের সুপেয় পানির অভাবে মানুষ দিশেহারা হয়ে পড়ছে। লক্ষ্মীপুর লক্ষ্মীপুরে প্রায় পঁচিশ হাজার মানুষ আশ্রয়কেন্দ্রে অবস্থান নিলেও এর বাইরেও অসংখ্য মানুষ বিপর্যয়ের মধ্যে আছে। তারা তাদের তা উজানে থাকা এবং লক্ষ্মীপুর শহরে থাকা তারা তাদের স্বজনদের বাসায় শিশু এবং বৃদ্ধদের নিয়ে অবস্থান নিয়েছেন। তাছাড়া যারা সামর্থ্যবান আছেন তারা লক্ষ্মীপুর শহর এবং উঁচু এলাকাগুলোতে বাসা ভাড়া নিয়ে নিয়ে এখন আপাতত অবস্থান করছেন। লক্ষ্মীপুর আমরা লক্ষ্মীপুরের জেলা প্রশাসনের কাছ থেকে জানতে পেরেছি প্রায় তারা মানুষকে শুকনো খাবার এবং খিচুড়ি রান্না করার পাশাপাশি বিভিন্ন নগদ অর্থ বিতরণ করছেন। এই ছিল সবশেষ। অনু।
ধন্যবাদ।